বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার জীবনে এমন কিছু মুহূর্ত আসবে, প্রথমে আপনার মনে খুব সুন্দর এত সাজানো, এই যে আমার স্ক্রিনে যেরকম আছে দেখতে পাচ্ছেন, কত সুন্দর কচি মানে জোয়ার, একদম যৌবনের যে জোয়ারটা যেরকম ফুটে এরকমই ফুটবে, আশার আলো ফুটবে। মনে হবে যে এই জন্য হাতের নাগালে পেয়ে গেছি, এই জন্য হাতের নাগালে পেয়ে গেছি, একদম মনে হবে আপনার হাতের নাগালের খুবই একটা একদম সন্নিকটে আছে, আপনি চুবল দিবেন ধরে ফেলবেন, এরকম মনে হবে। কিন্তু একটা সময় আসবে ঠিক এই যে জোরে যাবে, এই যে একদম এভাবে হয়ে যাবে, ভেঙে পড়ে যাবে, এমনভাবে ভেঙে পড়বে বাঁশ না অন্য কিছু দিয়েও মানে এটাকে সোজা করা সম্ভব হবে না। লাঠি লাগান আর যাই লাগান, একবারে মানে গাজা রাফা এই শহরগুলোর মতো বিনষ্ট জীবনটা এইরকম এলোমেলো হবে, যা আসলে আপনি কল্পনা করতে পারবেন না। তবে হ্যাঁ, কল্পনা করতে পারবেন ওই সমস্ত মানুষগুলা যারা আপনাকে স্বপ্ন দেখিয়েছিল বা যাদের জন্য আপনি স্বপ্ন দেখতেছেন, যাদের জন্য হয়তো অনেক সময় আছে অনেক আমাদের যে পরিবার, মা বাবা ভাই বোন এগুলো মিলে তো পরিবার, সো এদের জন্য আপনি স্বপ্ন দেখবেন, শেষ পর্যন্ত আপনি তাদের কাছ থেকেও হতাশ হতাশা নিয়ে ফিরবেন। এটাই বাস্তবতা। সত্যি বলতে এটা কোনো মানে রূপকথার গল্প বলছি না, এটা আমার নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। জীবনে কচি ফুলের মতো বা এতটা আমার সুন্দর শুষ্ক সময়টা ছিল, বা মনে হয়েছিল যে না, এই আমার হাতের একদম হাতের মুঠোতে হাতের মুঠোতে পেয়ে যাব, হাত দিব সুবল মানব ধরে ফেলবো। কিন্তু বাস্তবতা কতটা ভিন্ন বা বাস্তবতা কতটা কঠিন বর্তমানে হাড়ে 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 টের পাচ্ছি। সো যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই বুঝে শুনে নিজের নিজের ব্রেন খরচ করবেন, প্রয়োজনে এক মাস দুই মাস তিন মাস ব্রেন খরচ করবেন, তারপর সিদ্ধান্ত নেবেন কী করবেন। যদি হেরে যান, হেরে গেলেন, আফসোস তাই নিজের জন্য হেরেছেন। যদি অন্যের কথায় বুদ্ধিতে পরামর্শে হেরে যান, সারা জীবন আফসোস করবেন, কোনো লাভ হবে না এই আফসোসের। Thanks, ভালো থাকবেন, গুড সিদ্ধান্ত নেবেন।